আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা recipe শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে কিমা দিয়ে মিষ্টি মরিচের recipe. আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেখতেই পাচ্ছেন এক কাপ পরিমাণে চিকেন কিমা নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া মরিচ আর পেঁয়াজ। এখন এখানে সামান্য মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এই সব কিছু আমি এই কিমার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এই কিমার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিমাগুলো একদম ভালো মতো সব মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি বড় মিষ্টি মরিচ নিয়েছি এবং মাঝখানটা কেটে ভিতরে যে মরিচের বিচি থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন এখানে এই কিমাগুলো আমি ভিতরে দিয়ে দেব। তো আমি এভাবে কিমাগুলো সবগুলো মিষ্টি মরিচের ভেতরে কিমাগুলো এভাবে ভরে নেব। তো এভাবেই দেখতে পাচ্ছেন মরিচের ভেতরে আমি কিমাগুলো ভরে নিচ্ছি। এই recipe টা খুবই মজার একটা recipe, আর আমার মেয়ে অনেক পছন্দ করে, তো তার জন্য স্পেশালি আজকে আমি এই recipe টা বানাচ্ছি আর সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের আপনারা চাইলেও ঠিক একইভাবে এই recipe টা বাসায় তৈরি করে দেখতে পারেন। তো এভাবে একে একে আমি সবগুলো মরিচ ভেতরে কিমাগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একে একে সবগুলো মরিচের ভেতরে আমার কিমা ভরা হয়ে গেছে। এখন চলুন রান্নাটা স্টার্ট করে দেই। রান্নার শুরুতেই প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ভেজে নেব।
দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটাকেও আমি হালকা ভেজে নেব। তো আদা রসুনের পেস্টটাও হালকা ভুনা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু আমি ভুনা করে নেব। এরপর এখানে গুঁড়া মশলা অ্যাড করে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন এই সব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এবং মশলাটাকে একটু ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা হালকা ভুনা হয়ে গেছে। আর যেহেতু আমি চিকেন দিয়ে মাংসের রান্না করছি, এজন্য একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ কেচাপ। এখন এই সব মশলাটাকে আমি আবারও একটু ভুনা করে নেব। এখানে একটু পানি অ্যাড করছি আমি, মশলাটা যাতে ভালো মতো ভুনা হয়। তো ফিরে আসছি মশলাটার উপরে তেল যতক্ষণ না উঠে আসছে। তো দেখতেই পাচ্ছেন মশলাটার উপরে তেলটা উঠে এসেছে, মানে মশলাটা একদম পারফেক্ট ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। সব কিছু মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা বলক এসে গেছে। এখন এখানে আমি এই মরিচগুলো দিয়ে দেব। একদম স্লো আঁচে এই মরিচগুলোকে রান্না করতে হবে। সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন স্লো চুলাটা একদম স্লো করে দেব এবং ঢাকনা লাগিয়ে দশ মিনিট আমি এভাবে স্লো আঁচে রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর।
ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছেন কিমা আর মরিচগুলো একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। তো এটার ঝোলটা আমি অনেকটা শুকিয়ে নিয়েছি, কারণ ঝোল থাকলে এই রান্নাটা খুব একটা টেস্ট লাগে না, যার কারণে আমি একদম শুকিয়ে তারপরে নিয়েছি। এখন সর্বশেষ আমি এর উপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। যদি আমার এই মিষ্টি মরিচ দিয়ে কিমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সেই সাথে আপনাদের কেমন লেগেছে সেই মতামতটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। তো এখন আমি এই মরিচগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। তৈরি হয়ে গেছে কিমা দিয়ে মিষ্টি মরিচ recipe. তো আশা করছি যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।